পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন দাবিতে ত্রিপুরা সিভিল সোসাইটির পক্ষ থেকে 23শে অক্টোবর বন্ধ। কিন্তু সকাল থেকে আগরতলাবাসী এই বন্ধ প্রত্যাহার করেছে। অথচ এডিশনাল এসপি ধ্রুবনাথ, সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এবং পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ বন্ধের সমর্থনে দায়িত্ব পালন করছেন রাজধানীর উত্তর গেট এলাকায়। কারণ সরকারিভাবে আগে থেকেই বন্ধ প্রত্যাহার করা হয়েছে। প্রেস বিবৃতি জারি করে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নির্দেশ ছিল যাতে এদিন সমস্ত কর্মচারীরা সময় মতো অফিসে উপস্থিত থাকেন। সে অনুযায়ী সরকারি কর্মচারীরা সকাল থেকেই প্রতিদিনের মতো নিজ দায়িত্ব পালন করতে অফিসের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, রাজধানীর উত্তর গেট এলাকা দিয়ে যে সমস্ত সরকারি কর্মচারীরা এবং সাধারণ পথচারীরা যাতায়াত করতে চেয়েছিলেন তাদেরকে বাধা দিয়েছে পিকেটাররা। এদিন এই পিকেটারদের সমর্থন করেছে পুলিশ প্রশাসন। সংবাদ মাধ্যমের ক্যামেরায় উঠে এসেছে এমনই সব দৃশ্য। সংবাদ মাধ্যমের ক্যামেরায় উঠে এসেছে এক ব্যক্তি বাইক নিয়ে অফিসে যাওয়ার সময় তাকে বাধা দিয়েছে পিকেটাররা। তখন সে ব্যক্তি বলেছিল তিনি জরুরি কাজে বের হয়েছেন। তখন একজন উচ্ছৃঙ্খল পিকেটার এসে বাইকের চাবি ছিনিয়ে নেয়। এরপর আসেন এডিশনাল এসপি ধ্রুবনাথ, সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এবং পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ। এই পুলিশ আধিকারিকরা বাইক চালককে বলেন তিনি এই রাস্তা দিয়ে যেতে পারবেন না, ঘুরে বাড়ি চলে যাওয়ার জন্যই বলেন। তখন এক পিকেটার বলে জরুরি কাজের কাগজ দেখাতে হবে। সে ব্যক্তি বলেন জরুরি কাজের কি কোনো কাগজ হয়? শেষ পর্যন্ত এসডিপিও দলদাসের ভূমিকা পালন করে বলেন আমরা ভোর 5টা থেকে দাঁড়িয়ে আছি, আপনি দেখতাছেননি কয়টা মানুষ চলাফেরা করতাছে? পুলিশ আধিকারিকের মুখে এমন কথা শুনতে পেয়ে জরুরি কাজে বের হওয়া বাইক চালক হতাশ হয়ে পড়েন। তারপর পুলিশ বাইকের চাবি পিকেটারদের কাছ থেকে তুলে দেয় বাইক চালকের হাতে। নিরুপায় বাইক চালক শেষ পর্যন্ত বাড়ি ফিরতেই বাধ্য হলেন। অপরদিকে একজন কর্তব্যরত চিকিৎসককে পর্যন্ত হাসপাতালে যেতে দেয় না উচ্ছৃঙ্খল পিকেটাররা। চিকিৎসকের বাইক থেকে পুলিশের সামনেই চাবি ছিনিয়ে নেয় আন্দোলনকারীরা। এভাবে বহু সরকারি কর্মচারীদের এদিন ফেরত বাড়িতে পাঠানো হয়েছে। রাজ্যের সিংহভাগ সরকারি দপ্তরের প্রধান কার্যালয় গোর্খাবস্তি এলাকায়, অথচ সেই সমস্ত অফিসে কর্মচারীরা সঠিকভাবে উপস্থিত হতে পারেননি। কেউ কেউ বড়জলা কিংবা জিবি হয়ে অফিস পৌঁছেছে। বিশেষ করে মহিলা কর্মচারীরা অফিসে উপস্থিত হতে পারেননি, কারণ তারা উত্তর গেট এলাকায় গিয়েই পুলিশের সামনে এমন উচ্ছৃঙ্খলতা দেখে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। পুলিশের এই ভূমিকা সাধারণ মানুষের মনে প্রশ্ন তুলতে বাধ্য করছে। প্রশ্ন উঠছে, কি পুলিশ ব্যর্থ, নাকি পরিকল্পিতভাবে সরকারকে কালিমা লিপ্ত করতে মাঠে নেমেছে খোদ তিন পুলিশ আধিকারিক, যারা রাষ্ট্রপতি কালার্স প্রাপ্ত পোশাক পরিধান করে জনগণের নিরাপত্তা দেওয়ার শপথ নিয়েছেন, তারাই এখন দলদাস হয়ে কতটা নির্লজ্জের ভূমিকা পালন করছে সেটাই উঠে এসেছে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। না হলে পুলিশ অবশ্যই সরকারের নির্দেশ মেনে সরকারি কর্মচারীদের গন্তব্যস্থলে পৌঁছাতে সাহায্য করত। শুধু তাই নয়, উত্তর গেট থেকে সার্কিট হাউস এবং গোর্খা বস্তি পর্যন্ত ছিল দোকানপাট, বাজার হাট বন্ধ। সকাল থেকে রাজধানীর উত্তর গেট, সার্কিট হাউস সহ বেশ কয়েকটি এলাকায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা হয়েছে। সেসব এলাকায় ধরপাকড় হতো। মানুষের মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে, চাকরির দাবিতে বেকার যুবক যুবতীরা যখন কোনো সরকারি অফিসের সামনে আন্দোলন করে, তখন এই পুলিশ অফিসাররা অ্যাক্টিভ মোডে দাবাংয়ের ভূমিকা পালন করে থাকেন। কিন্তু যে বন্ধ জনগণের ওপর প্রভাব ফেলছে, সেটা কিভাবে সমর্থন জুগিয়েছে পুলিশ আধিকারিক, সেটাই প্রশ্ন আম জনতার। এক প্রকার ভাবে বলা যায়, সাধারণ মানুষের পেটে লাথি মারার জন্য বন্ধের সমর্থন জুগিয়েছেন তিন পুলিশ আধিকারিক। Syandan TV.